আসসালামু আলাইকুম। ফটোকপি মেশিনের কি সমস্যা হয়েছে এটা পরে বলছি। আগে আপনাদেরকে প্রত্যেকটা ইউনিটের নাম পরিচয় করাই দিই। এটা হলো হিটার ইউনিট, যেটা খুলতেছি এটা হলো হিটার ইউনিট। আসলে শুধু ফটোকপি মেশিন না, যে কোনো মেশিনই হোক না কেন, যে সমস্যাটা হয়েছে সেটা বুঝে জায়গা মতো হাত দিলেই অল্প টাইমেই সমাধান হয়ে যায়। তা আজকের যে সমস্যাটা হয়েছিল, সমস্যাটা শুধু একটা ইউনিটই হয় নাই, দুইটা ইউনিট মিলেই সমস্যাটা হয়েছে। তা এই যে দেখেন যে এটার ভিতরে কালি থাকে আর কি, সেই ইউনিটটা আমি খুলছি। এটার ভিতরে কি অবস্থা হয়েছে সেটাও দেখাবো। খোলার চেষ্টা করছি, খুলে ফেলেছি। এখন এই ইউনিটটাকে আলাদা আলাদা ভাবে ভাগ করতে খুলতেছি আর কি। এইখানে দুইটা ইউনিট, এক ইউনিট থেকে দুই ইউনিট এখন বানাচ্ছি। ওই যে খুলতেছি এটা। এটা হলো ফটোকপি রোলার, এটা ইম্পর্টেন্ট একটা জিনিস।
এই পেপার নেবো নাকি স্যার? এই পেপার
দেখেন, ওই যে রোলারটা রাখলাম, এই রোলারটায় হালকা একটি দাগও যদি লেগে যায়, স্ক্র্যাচ যদি আসে, তাহলে ফটোকপির আপনার স্বয়ংসম্পূর্ণ আসবে না। দেখেন যে অপ্রয়োজনীয় যে কালিগুলা, সেই কালিগুলা কিভাবে ইউনিটটাকে ক্ষতিগ্রস্ত করছে। এখন এই ইউনিটটার ভিতরের অংশটা খুলবো। এই দেখেন ভিতরের অংশটা।
এই যে পুরো জ্যাম হয়ে গিয়েছে, অনেক কষ্ট হচ্ছে ঘোরাইতে।
খালি কি শুকায় গেছে নাকি?
এই সম্পূর্ণ কালি আলাদা একটা পেপারের উপরে রেখে এই কালিগুলা সুন্দর করে
আছে।
ছেঁকে দিতে হবে, ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে হবে। ফটোকপি মেশিনের কাজ আসলে অনেক ক্রিটিক্যাল একটি কাজ। বুঝলে সহজ, না বুঝলে অনেক ক্রিটিক্যাল। এই আমি কালিগুলা সব ফেলে একটা পেপারের উপর নিয়ে নিচ্ছি। এই কালিগুলা ভালো কালি, এটা সম্পূর্ণ কালিগুলা একটা পেপারের উপরে নিয়ে নিচ্ছি। এই কালিগুলা সুন্দর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে আবার এখানে এটা সার্ভিসিং করে এখানে দিতে হবে। মূলত মেন সমস্যা এটা না, এখানেও সমস্যা আছে, আরও একটা জায়গা সমস্যা আছে। এই যে ইউনিটটা দেখছেন, এই ইউনিটটার ভিতরে সম্পূর্ণ অপচয় যে কালিগুলা আর কি, বাড়তি যে কালিগুলা, যে কালিগুলাকে ওয়েস্টেজ কালি বলে, সেই কালিটা এটার ভিতরে আছে। দেখেন কি অবস্থা, একদম ভরে গিয়েছে। অপ্রয়োজনীয় যে কালি, ওয়েস্টেজ যে কালি, সেই কালিতে এই রোলারটা পুরা জ্যাম হয়ে গেছে, পুরা ভরে গেছে একদম। এটাকে পুরোটা ফেলে দিতে হবে। আমি এটাকে ফেলে দেব। সম্পূর্ণ কালি ফেলে দিয়েছি, ফেলে দিতেছি। এটা একদম নেট অ্যান্ড ক্লিন রাখতে হবে।
স্টপ করে করে চালু করো।
এটা ফটোকপি মেশিন যখন সার্ভিসিং করতে হবে তখনই এই ইউনিটটা খুলে এখানে যতটুকুই থাকুক না কেন অপ্রয়োজনীয় যে কালিটা, এটা ফেলে দিতে হবে। আমি সম্পূর্ণ কালি ফেলে দিচ্ছি।
বন্ধ করো, চাইলে।
এখন আমি সব কিছু ফিটিং করে রান দিয়েছি।
টেস্টার লো।
সাইড কাভার খোলা রেখেই রান দিয়ে ট্রাই করে দেখতেছি। সাইড কাভারের যে সুইচটা আছে এটা অন করে, এই যে টেস্টার দিয়ে এটা অন করে রাখলাম।
এই যে এখানে চাপ দেন। হ্যাঁ, চাপ দেন। বাস।
এখন চালু দিচ্ছি, এই যে চলতেছে। এখন আলহামদুলিল্লাহ ওকে হয়ে গিয়েছে। এটার সমস্যা মূলত হয়েছিল হলো আপনার চলছিল না, অনেক জ্যাম ছিল, সব কিছুই চলতেছিল না, কর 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 করে আওয়াজ হয়েছিল। যখন বলেছিল যে এই প্রবলেম, তাতেই আমি বুঝতে পেরেছি যে কি কি সমস্যা হয়েছিল। আমি এখন ফটোকপি করছি। এই যে বের হয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। একটু আবঝাবঝা আছে, এটা ঠিক হয়ে যাবে কিছু পেপার দিলে।